ভাতিজা, কিতা করো?
হাফ প্যান্ট ফিন্দি বেটা।
ওই হাফ প্যান্ট কই তোমার?
ওই দেখো না, হারা ছিরা।
দিছে, হাফ প্যান্টটা দিছে?
ওই দেখো হাফ প্যান্ট।
এই হাফ প্যান্ট যে পরতাছ, এই সামনে দেখি তা ইয়াও আছে নি, এই সিরা আছে নি?
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা।
ও, দেখি ওই যে এই তলে দেয়া যদি সিরা থাকে, তে যদি বহুতে তো বুঝছো নি, সম্পদ খানি হরা যাইব।
এই যে
দেখা যাইব। দেখা যাইব, দেখি লাইব মাইনষে।
না, এটা কোর্ট কাছারি গেছে যাইব।
আমার ছোট ভাতিজাটা, বুঝছইন, বুঝাই যে বুঝাই, মানে না। একেবারে হাফ প্যান্ট, হাফ প্যান্ট লাগায়, জাঙ্গিয়া লাগায়, ও তো তা লাগাস কিতার লাগি?
কাম করি।
লাগাইতে বেটা এই একটাই হল লাগা, না কিতা? আচ্ছা, ভাতিজা।
ওটা একটা প্রশ্ন আমি তোমার কও, কোন মানুষের মনটা নরম?
মনটা নরম? একমাত্র তোমার মার মন নরম। তোমার প্রতি, তোমার বাপের প্রতি না। তোমার বাপের লাগি তোমার মা একটা কাঁচামরিচ। <laughs> বুঝছো? আমি কিন্তু উচিত কথা কইলে রে বাবা, বুঝছো? আর যদি মনে করো কোনো ফুরিন্তেরে বা এই সেরেনরে কও যে আমি তোমারে ভালোবাসি, যদি প্রশংসা করো, তে ডিমান্ড উঠতে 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 বাদে বুঝছস নি, তার কোহালে মিলে একটা কাইল্লা জামাই। বাদে কয় তো আমার তো এই আগেরটাই ভালা আছিল, প্রেম করছিলাম। আর যারা সত্য কথা কয়, প্রেম করার যদি সত্য কথা কয়, বা জীবনে এই ইয়ে হইতো না, প্রেম হইতো না। প্রেম হয় মিছা কথায় আর বুঝছো নি সুন্দরে। যত বাটপারি করতে পারো প্রেমিকার লগে, তখন গিয়া এটা প্রেম হইব, কইব না, এটা খাঁটি প্রেমিক। আসলে যারা সত্য সত্য ভালোবাসে, বুঝছো নি, তাদেরকে কিন্তু কোনো মেয়েরাই পাত্তাই দেয় না, ভালোবাসে না। এই একটা জিনিস মনে রাখো, বুঝছো নি ভাতিজা?
এই যে বাই বাই রাখিল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, চলো।